হাই বন্ধুরা, কেমন আছেন আপনারা? আজ আপনাদের যে মুভিটি এক্সপ্লেন করব তা হলো নাইনটি সিক্স। এটি একটি তামিল মুভি, এর I M D B rating seven point four. তো চলুন শুরু করা যাক। মুভির শুরুতেই আমরা দেখতে পাই রামচন্দ্রনকে, যাকে সবাই ভালোবেসে রাম ডাকে। রাম হলো একজন ট্রাভেল আর নেচার ফটোগ্রাফার। রাম ইন্ডিয়ার প্রায় সব জায়গায় ট্রাভেল করে বেস্ট অনেকগুলো মোমেন্ট ক্যাপচার করেছে। তাছাড়া দেখা যায় রাম একা থাকে। তারপর দেখা যায় রাম একটা ঘাটের কিনারে বসেছিল, সেখানে তার কিছু স্টুডেন্ট এসে হাজির হয়। তারপর রাম তাদের বলে, তোমাদের কাজ হলো সবচেয়ে ভালো মোমেন্টগুলো ক্যাপচার করা, আর কাউকে ইমপ্রেস করার জন্য না, নিজের যা মন বলে এমন ফটো ক্যাপচার করা। আর এই সময়ের মধ্যে স্টুডেন্টদের ফোন চালাতেও নিষেধ করে সে। এরপর সবাই যে যার কাজে লেগে পড়ে। এখানে একটা মেয়ে রামকে একটু ভিন্ন দৃষ্টিতে দেখছিল, হয়তো সে রামকে পছন্দ করে। রাম সবার তোলা ফটোগুলো দেখে। তারপর রাম স্টুডেন্টদের নতুন প্রজেক্টের জন্য তানজু গ্রামে যেতে বলে। তো তাদের যাওয়ার আগে রাম বলে, কে গাড়ি চালাতে পারে? রামকে যেই মেয়েটা পছন্দ করে সে বলে, আমি পারবো স্যার। তারপর রাম তার সাথে রওনা দেয়। রাম অনেক টায়ার্ড ছিল, তাই সে গাড়ি চালাইতে পারে না। তারপর মেয়েটা গাড়ি চালাতে থাকে। তারপরের দিন সকালে গ্রামের দিকে চলে যায়। গ্রামে গাড়ি চলতে থাকার সময় রাম তার গ্রামের অতীতের নানা স্মৃতিময় জায়গা দেখায় মেয়েটাকে। মেয়েটাও দেখতে থাকে। এটা রামের গ্রাম, তাই রাম একটু মুখ লুকিয়ে রাখে, কারণ কেউ দেখতে পেলে তার সাথে অনেকক্ষণ কথা বলতে হবে। রাম তার স্কুলের সামনে মেয়েটাকে থামতে বলে। তারপর তার ছোটবেলার ওয়াচম্যানকে দেখতে পায়, সে অনেকক্ষণ তার সাথে কথা বলে। তারপর নিজের স্কুলের ভিতর যায়, বেঞ্চে বসে ঘন্টা বাজায়, একে ক্লাসরুমে যায় এবং তার পুরাতন স্মৃতিগুলো মনে করতে থাকে। তারপর রাম ওয়াচম্যানের কাছে আবার যায়, পুরাতন দিনের কথাবার্তা বলতে থাকে। তারপর ওয়াচম্যান জিজ্ঞেস করে, তোর অন্য বন্ধুরা কই? রাম বলে, কলেজের পর সবাই আলাদা হয়ে এখানে ওখানে চলে গেছে। রাম এরপর তার বন্ধু মুরলিকে ফোন দিয়ে ওয়াচম্যানের সাথে কথা বলায়। মুরলি রামকে বলে, কি ব্যাপার হঠাৎ তুই স্কুলে? তারপর এভাবে করে রামের আস্তে আস্তে সব স্কুলের ফ্রেন্ডদের সাথে কথা হয়। তখন সবাই রামকে দেখা করতে বললে রাম বলে, তাহলে চলো সবাই মিলে একটা গেট টুগেদার করে ফেলি, তাহলে সবার সাথে দেখাও হলো আর খাওয়া দাওয়া হলো। তখন তার সব বন্ধুরা হ্যাঁ বলে দেয়। দেখতে দেখতে স্কুলের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি হয়ে যায়। সবাই উনিশশো ছিয়ানব্বই সালের ব্যাচ হওয়ার জন্য গ্রুপের নামও নাইনটি সিক্স দেওয়া হয়। রাম অনেক বছর পর অনেক খুশি হয়। সে এতদিন কোনো সোশ্যাল মিডিয়াতে ছিল না, কিন্তু এত বছর পর সবাই মিলে দেখা করবে এটা ভেবে রাম অনেক খুশি হয়। সবাই মিলে ডিসিশন নেয় যে তারা দু মাস পর চেন্নাইয়ে দেখা করবে। এরপর সেই সময় এসে পড়ে। দেখা যায় স্কুলের সব স্টুডেন্ট অনেক বড় হয়ে গেছে, অনেকে আবার প্যারেন্টসও হয়ে গেছে, কিন্তু গেট টুগেদার হচ্ছে বলে সবাই খুব আনন্দ পায়। সবাই একজন আরেকজনের সাথে দেখা করে, যার যার গ্রুপের সাথে থাকে। এই সময় হঠাৎ করে রামের এন্ট্রি হয়। তাকে দেখে সবাই খুব খুশি হয় আর তার উপর ঝাঁপিয়ে পড়ে। সবাই একজন আরেকজনের সাথে দেখা করে, কথাবার্তা বলে, হাসি তামাশা করে।
এখানে রামের সবচেয়ে প্রিয় বন্ধুরা হলো সুভাষী, সতীশ আর মুরলি। কথায় কথায় সুভাষী জিজ্ঞেস করে সবাই কি আসছে নাকি না। তখন মুরলি বলে প্রায় সবাই আসছে, শুধু চারজন বাকি আছে, এর মধ্যে তিনজন রাস্তাতে আছে আর একজন আসবে কিনা শিওর না। তখন সুভাষী জিজ্ঞেস করে এই একজনটাকে? পরে তারা জানতে পারে এই একজন হলো জানু। রাম জানুয়ের নাম শুনে আর সিন ফ্ল্যাশব্যাকে চলে যায়। এই সিন তাদের স্কুলের সময়ের, যেখানে জানু এমন একটা ফ্যামিলির সদস্য যেখানে গান বাজনার চলন অনেক, তাই জানুয়ের গানের খুব শখ। এখানে ক্লাসের সবাই তাকে খুব শ্রদ্ধা করত, কিন্তু এখানে আবার রাম আর জানুয়ের খুব ভালো একটা কানেকশন ছিল। তারা একে অন্যকে সবসময় হেল্প করত। রাম অন্য বন্ধুদের সাথে যত কথা বলতো তার চেয়ে বেশি কথা বলতো জানুয়ের সাথে। হঠাৎ একদিন রাম ক্লাসে গিয়ে দেখে জানু আসেনি। সে সুভাষীকে জিজ্ঞেস করে জানু কোথায়, আরও আসে নাই কেন? সুভাষী বলে সে জানে না। তারপর রাম স্কুল শেষে সুভাষীকে নিয়ে জানুয়ের বাসা খুঁজতে থাকে, কিন্তু সে জানুয়ের বাসা খুঁজে পায় না। এভাবে অনেক দিন জানু আসে না আর রাম খুব মন খারাপ করে থাকে আর মনে মনে জানুকে খুঁজে বেড়ায়। কিছুদিন পর জানু স্কুলে আসে, তার অনেক জ্বর। সবাই জানুকে দেখতে যায়, কথা বলে, কিন্তু রাম জানুয়ের কাছে যেতে পারে না। সে দাঁড়িয়ে দাঁড়িয়ে দূর থেকে জানুকে দেখে। সে জানুকে দেখে শরম পেতে থাকে। এখন রাম জানুয়ের সাথে আর ঠিক মতো কথাও বলতে পারে না। জানুও খেয়াল করে রামের অনেক পরিবর্তন। রাম এখন সরাসরি তার সাথে কথা বলতে পারতো না, শুধু জানুয়ের দিকে তাকিয়ে থাকতো আর মুচকি মুচকি হাসত। রাম এখন জানুকে একটু বেশি পছন্দ করতে শুরু করেছিল। সে যে জানুকে পছন্দ করে এটা সবার আগে সুভাষীকে সে জানায়। সুভাষীও এভাবে ওভাবে করে জানুকে জানিয়ে দেয়। জানু পরে রামের কাছে যায়, তারপর বলে এইসবের জন্য যেন কোনোভাবেই তোমার পড়াশোনার ক্ষতি করো না, ভালো মতো পড়াশোনা করো। এখানে রাম হ্যাঁ বলে দেয়, কিন্তু সে এর থেকে বেশি আর কিছুই বলতে পারে না। একদিন জানু ক্লাসে গান গেতে যায়, তখন রাম তার এক বন্ধুকে দিয়ে বলায় রামের পছন্দের গান গেতে, কিন্তু জানু বলে যার পছন্দের গান তাকে এসে রিকোয়েস্ট করতে, তা না হলে সেই গান গাবে না। যেই বলা সেই কাজ, জানু অন্য গান গায়। রামও আপসেট হয়ে বসে থাকে। একদিন জানুয়ের বার্থডে ছিল, কিন্তু সেদিনও রাম কোনো কথা বলছিল না। তখন সব বন্ধুরা মিলে রামকে ধরে এক জায়গায় দাঁড়া করায়। জানু তখন বলে আজ আমার বার্থডে, আজ তো অন্তত উইশ করো। রাম হ্যাপি বার্থডে বলে, কিন্তু তখন সুভাষী টের পায় রামের হার্টবিট অনেক বেড়ে যেতেছে। তারপর যেই জানু রামের হার্টবিট চেক করতে যায়, সাথে সাথে রাম অজ্ঞান হয়ে যায়। এইখান থেকে সবাই বুঝে যায় যে রাম জানুকে কতটা ভালোবাসে। এভাবে দেখতে দেখতে ক্লাস টেন শেষ হয়ে যায়। সবাই বলাবলি করে কোনো বিষয় না, মাত্র দুই মাসেরই ব্যাপার, সবার আবার দেখা হবে। শেষ দিন ছিল, তাই রাম আর জানু একসাথেই যেতে থাকে। এমন একটা সময় আসে যেখানে তারা আলাদা হয়ে যায়। রাম কিছু না বলাতে জানুও চলে যায়। জানুয়ের চলে যাওয়াতে রামের মন অনেক ভারী হয়ে যায়। তখনই পিছন থেকে হঠাৎ জানু এসে রামের দিকে কালি ছুঁড়ে মারে। তারপর বলে, এটা সবসময় আমাকে তোমার কাছে স্মরণ করাবে, আর আমাকে কখনো ভুলে যেও না। সিন প্রেজেন্টে চলে আসে। দেখা যায় জানু আসবে শুনে রাম আবার স্কুলের সময়ের মতো নার্ভাস হয়ে যায়। সে জানুয়ের সামনে কিভাবে যাবে এই ভয়ে থাকে। সবাই বলতে থাকে রাম একটু চেঞ্জ হলো না। আর তখনই জানুয়ের এন্ট্রি হয়। জানু সরাসরি এয়ারপোর্ট থেকে এসেছে। সবাই তাকে হঠাৎ দেখে খুবই খুশি হয়। সবাই বলতে থাকে অনেকদিন পর আসছো, অনেক ভালো লাগছে, এমন অনেক কথা। এক সময় জানু জানতে পারে এই পার্টির মধ্যে রাম এসেছে, অন্য এক জায়গায় দাঁড়ায় আছে। সিন আবার পাশে চলে যায়। দেখা যায় এলিভেনের ক্লাস শুরু হয়ে গেছে। স্কুলের সবাই আবার একসাথে হয়, শুধু কিছু ক্লাসমেটের ক্লাস ভিন্ন। জানু ক্লাসে এসে রামকে দেখতে পায় না। পরে অন্য সেকশনে খুঁজে নেয়, কিন্তু কোথাও রাম নেই। জানু একদম ভয় পেয়ে যায় আর ভাবে রামের কি হয়েছে। রামের সব বন্ধুরা মিলে অফিস রুমে যায়। পরে জানতে পারে রাম স্কুলেই জয়েন করে নেই। তখন সতীশ আর মুরলি রামের বাড়িতে যায়, কিন্তু দেখে রামের বাড়িতে তালা দেওয়া। প্রতিবেশী থেকে জানতে পারে যে রামের বাবা অনেক ঋণ করে ফেলেছিল, ঋণ পরিশোধ করার জন্য বাড়ি বিক্রি করে ফেলছে, এখন তারা অন্য কোথাও থাকে। এই কথা শুনে জানু বুঝতে পারে কিছু একটা তো খারাপ হয়েছে রামের সাথে। কিন্তু জানুয়ের মাথায় আরো প্রশ্ন আসে যে অন্তত রাম যাওয়ার আগে তো তাকে বলে যেতে পারতো। দেখতে দেখতে কলেজের সময় এসে পড়ে। এর মধ্যে জানু রাম সম্পর্কে অনেক খোঁজ নেয়, কিন্তু কেউই তাকে খোঁজ দিতে পারে না। সে অপেক্ষা করতে থাকে। সিন আবার প্রেজেন্টে চলে আসে। এবার জানু নিজেই রামের সাথে দেখা করতে চলে আসে, কিন্তু রাম কোনো কথা ঠিক মতো বলতে পারে না। জানু জিজ্ঞেস করে কি করো, কোথায় থাকো? রাম বলে আমি এখন ফটোগ্রাফার আর ট্রাভেলার, গেট টুগেদার ছিল বন্ধুদের সাথে, তাই চলে আসলাম। দেখে বোঝা যাচ্ছিল যে রামের হার্টবিট অনেক বেড়ে গেছে। তারপর জানু হঠাৎ রামের বুকে হাত রাখলে রাম আবার নিজের জ্ঞান হারায়। একটু পরে রামের জ্ঞান ফিরলে সবাই বলাবলি করে রাম তুই একটু চেঞ্জ হলি না। আবার কিছু বন্ধু বলতে থাকে হয়তো ওর শরীর খারাপ হয়ে গেছিল তাই অজ্ঞান হয়ে গেছে। এদিকে জানু কথা চেঞ্জ করে, সবাইকে জিজ্ঞেস করে তোমরা খাবার খাইছো কিনা। আসলে জানুয়ের রামের সাথে কথা ছিল। সুবাসী সবাইকে পাঠিয়ে দেয় দূরে। তারপর জানু নিজেও সুবাসীকে পাঠিয়ে দেয় আর বলে রামের সাথে সত্যিই তার খুব জরুরি কথা আছে। এদিকে দেখা যায় রাম জানুয়ের জন্য খাবার নিয়ে আসে। জানু কিছুটা খাবার খেয়ে রামের দিকে খাবার এগিয়ে দেয়। রাম না খাওয়াতে জানু বলে ছোটবেলায় তো আমরা টিফিন একসাথেই শেয়ার করতাম। কথাটা শুনে তখন রাম জানুয়ের শেয়ার করা খাবার খেতে শুরু করে। এভাবেই ডিনার শেষ হওয়ার পর সব বন্ধুরা স্কুল রিলেটেড নানা কথা বলতে থাকে। মুরলি স্টেজে যায়, তারপর সবাইকে আসার জন্য ধন্যবাদ দেয় আর প্রোগ্রাম শুরু করে। তারপর জানুকে স্টেজে এসে তার আজকের অনুভূতির কথা শেয়ার করতে বলে। জানু স্টেজে উঠে বলে আজ একদম ছোটবেলার সব স্মৃতির কথা মনে পড়ে গেছে আর সবাইকে একসাথে দেখে ভালো লাগছে। তখন সবাই জানুকে বলে একটা গান গেয়ে শোনাতে। জানু গান গায় আর সবাই মুগ্ধ হয়ে শুনে। এরপর সবাই কেক কাটে, ছবি তুলে, গেট টুগেদার করে। এরপর সবাই পার্টি শেষে চা কফি খেতে যায়। কথায় কথায় জিজ্ঞাসা হয় কার কার বিয়ে হলো, বাচ্চা কয়জন। এখানে জানা যায় রাম এখনো বিয়ে করেনি। এটা শুনে জানু অনেক শকড হয়। ঘুরে ফিরে রামের বিয়ের কথা আবার আসলে সবাই কথা ঘুরাতে থাকে।
আর বলতে থাকে আমাদের যাওয়ার সময় হয়েছে। জানু সতীশকেও জিজ্ঞাসা করে রাম কেন বিয়ে করে নেই, কিন্তু সেও চুপ থাকে। সবাই গাড়িতে উঠে আর রাম সবাইকে ড্রপ করতে থাকে। সুভাষী বলে, আগে তুই জানুকে ড্রপ কর, তারপর আমাকে ড্রপ করিস। কিন্তু রাম বলে, আগে তোকে ড্রপ করব, তারপর ওকে। সুভাষী রামকে বলে জানুয়ের সাথে আর বেশি কথা না বলতে, কারণ তার এখন বাচ্চা আছে, জামাই আছে। জানু সুভাষীকে বিদায় দেয়। রামকে জানু একা পেয়ে আবার জিজ্ঞাসা করতে শুরু করে, তুমি বিয়ে করলে না কেন, কি হয়েছে, কিছু তো বলো। কিন্তু রাম কিছুই বলে না, সে প্রচুর নার্ভাস হয়ে থাকে। একটু পরে জানুয়ের হোটেলের সামনে গাড়ি পৌঁছায়। রাম বলে, তুমি আমার নাম্বারটা রাখো, কালকে সকালে তোমার ফ্লাইট, তোমাকে নিয়ে যাব আমি, এখন যাও। এরপর জানু রামের সাথে ঝগড়া করে হোটেলে চলে যায়। কিন্তু সাথে সাথেই জানু বুঝতে পারে আজকেই তাদের কথা বলার শেষ দিন, পরে তারা যাই ঝগড়া করুক এই দিন আর আসবে না। জানু রামকে ফোন দিয়ে বলে, তুমি কোথায়? তখন রাম বলে, তুমি যেখানে আমাকে ছেড়ে গেছো আমি সেখানেই আছি। এটা শুনে জানু নিচে দৌড়িয়ে যায়। তারপর রামের গাড়িতে আবার ওঠে। তারপর তারা ঘুরতে থাকে। সুভাষী তাদের দুজনকে আবার কল দেয়। রাম বলে সে জানুকে ড্রপ করে এসেছে। তারপর জানুকে কল দিলে জানু বলে কাল তার ফ্লাইট, সে চলে যাবে। সুভাষীও নিশ্চিন্তে ফোন রেখে দেয়। এখন রাম আর জানু ভাবতে থাকে কোথায় যাওয়া যায়। জানু বলে, চলো সেলুনে যাই। তারপর রাম তাদের পুরাতন এক নাপিতের সেলুনে যায়। জানু নাপিতকে বলে রামকে টেন্থ ক্লাস স্টুডেন্টের মতো করে দিতে। নাপিত জিজ্ঞেস করে কোন ব্যাচ? জানু বলে নাইনটি সিক্স। এরপর রামকে টেন্থ ক্লাসের মতো জোয়ান বানিয়ে দেয় নাপিত। তারপর জানু রামকে জিজ্ঞেস করে, তুমি বুড়া দাদুয়ের মতো কেন চলো, তুমি তো নিজেকে ঠিকঠাক রাখতে পারো। আরও জিজ্ঞাসা করে, তুমি তোমার কোনো রিলেশনের বিষয়ে অন্তত আমাকে বলো, কিছু তো বলো। রাম বলে, কলেজে একটা মেয়ে ছিল যে আমার পিছে পড়ে গেছিল। মেয়েটা দেখতে শুনতে ঠিক ছিল, কিন্তু আমি তাকে তোমার কথা বললাম জানো, সে চলে গেল। দু মাস পর আমাকে তার বিয়ের কার্ড পাঠালো, কিন্তু আমি যাই নাই। জানু নিজের মনের কথা বলতে থাকে। সে শেষ পর্যন্ত যে রামের জন্য অপেক্ষা করেছিল সেটাও বলে, কিন্তু তার বোন পালিয়ে বিয়ে করে ফেলায় জানুকেও আর বেশি পড়ানো হয়নি, বরং তাকেও বিয়ে দিয়ে দেয় তার পরিবার। বিয়ের দিনও সে রামের কথা ভাবে। তার কেন জানি মনে হচ্ছিল রাম আশেপাশেই আছে, কিন্তু কিছুই হয়নি, রাম আসে নাই। আর জানু এর বিয়ে হয়ে যায়। তারা কথা বলছিল, এমন সময় সোসাইটি এর গার্ড এসে তাদের যেতে বলে। তাদের কথা কাট হয়ে যায়। তারা আবার গাড়িতে উঠে আর যেতে থাকে। জানু বলে, কি এমন ঘটেছিল তোমার সাথে যে কারণে তুমি আসতে পারলা না, কিছু তো অন্তত বলো। রাম তখন বলে, আমি আসছিলাম তোমার সাথে দেখা করতে, তোমাকে মেসেজ পাঠাইছিলাম, কিন্তু জানু মনে করতে পারে না কোন সময় রাম আসছিল। সিন পাস্টে চলে যায়। আবার দেখা যায় রাম মুরলিকে নিয়ে জানু এর কলেজে যায়। তারপর জানু এর ক্লাসের একটা মেয়েকে বলে জানুকে ডেকে দিতে। মেয়েটা জানুকে গিয়ে বলে, একটা ছেলে এসেছে তোমার সাথে দেখা করতে, কিন্তু সে রামের নামটা মনে করতে পারে না। জানু চেয়ে দেখে অন্য এক বখাটে ছেলেকে। তখন জানু সেই মেয়েটাকে ধমক দিয়ে বলে দেয় এমন মেসেজ যেন তাকে আর কখনো না দেওয়া হয়। মেয়েটা গিয়ে রামকে জানায় সে তোমাকে দেখে রাগ করেছে। এইদিকে রামও ভাবে হয়তো অনেক দেরি হয়ে গেছে, জানু মনে হয় জীবনে এগিয়ে গেছে, হয়তো রামকে সে আর চায় না। রাম চলে যেতে চায়, কিন্তু মুরলি তাকে আটকায়, কিন্তু রাম আর থাকতে চায় না, সে চলে যায়। আর মেয়েটাকে বলে, জানুকে বলে দিতে সে কখনো আর তাকে ডিস্টার্ব করবে না। সিন প্রেজেন্টে চলে আসে। দেখা যায় জানু যখন জানতে পারে সেদিন রাম এসেছিল কিন্তু জানু রামকে দেখেই নাই, তখন সে অনেক ভেঙে পড়ে আর দৌড় দিয়ে নিজের ফ্ল্যাটে চলে যায়। রামও জানুয়ের ফ্ল্যাটে যায় আর দেখে জানু অনেক কষ্ট পেয়ে কাঁদতেছে। রাম জানুকে সান্ত্বনা দেয়। জানু তখন নিজের ঘটনা বলে যে সে সেই দিন ভাবছিল অন্য একটা ছেলে ডিস্টার্ব করার জন্য তাকে মেসেজ পাঠাইছে ওই মেয়েটার মাধ্যমে, তাই সে বলছিল আর কখনো এসব মেসেজ না দিতে, চেহারা না দেখাইতে। জানু বুঝতেই পারে নাই যার মেসেজ আসছে সে রাম ছিল। ভুল বুঝাবুঝির জন্য রাম আর জানু দুজনই খুব আপসেট হয়ে যায়। জানু আফসোস করে বলে যদি তাদের সেদিন দেখা হয়ে যেত। কথায় কথায় রাম জানুয়ের কলেজের নাম বলে। তখন জানু অবাক হয়ে বলে, তুমি এত কিছু জানলা কিভাবে? রাম তখন বলে জানু সম্পর্কে সে সবসময় খবর রাখত। জানু কি খেতে পছন্দ করে, টেন্থে কত নাম্বার পেয়েছিল, টুয়েলভে কত নাম্বার পেয়েছিল, কতবার ম্যালেরিয়া হয়েছিল, কতবার জন্ডিস হয়েছিল, কোন কোর্সে জয়েন করছিল, কলেজ ফেয়ারওয়েলে কি রঙের শাড়ি পরছিল, এমনকি রাম জানুয়ের বিয়েতেও আসছিল। রাম জানুকে বলে, তুমি ঠিকই ভাবছিলা, তোমার ভাবনা মতো আমি ঠিকই আসছিলাম তোমার বিয়েতে, কিন্তু আমার সাহস ছিল না তোমাকে উঠতে বলার, কারণ আমার তখন সামর্থ্য খুব কম। রাম পুরো বিয়ে শেষ হওয়ার আগেই সেখান থেকে পালিয়ে যায়। জানু এ কথা শুনে সম্পূর্ণ শকড হয়ে যায়। তারপর দুজনই চুপ হয়ে বসে থাকে। রাম একটু পরে চলে যেতে চায়, তখন জানু রামকে বলে আজকে যাই হোক তাও যাতে রাম চলে না যায়। তারপর জানু বলে আমাদের বাইরে ঘুরতে যাওয়া উচিত। তারপর তারা রেডি হয়ে আবার বেরিয়ে পড়ে। একটু পর রাম আর জানু একটা রেস্টুরেন্টে যায়, কিন্তু রাম দেখে সেখানে তার স্টুডেন্টরাও এসেছে। রাম নিজের মুখ লুকাতে থাকে। রাম বাথরুমে লুকাতে যাবে তখনই দুর্ভাগ্যবশত সে স্টুডেন্টদের সামনে পড়ে। সবাই তো রামের নিউ লুক দেখে অবাক, আর জানুকে দেখে সবাই ভাবে এটা রাম স্যারের ওয়াইফ। স্টুডেন্টরা জানুয়ের সাথে কথা বলে। তারা কখনো ভাবেই নেই রাম বিয়ে করতে পারে, কারণ রাম খুব স্ট্রিক্ট হয়ে থাকে। তারপর তারা জানুয়ের কাছে তাদের লাভ ম্যারেজ নাকি অ্যারেঞ্জ ম্যারেজ এগুলো জানতে চায়। জানু বলে এটা তাদের লাভ ম্যারেজ, আর জানু আর রামের ভালোবাসা স্কুল জীবন থেকে। তারা কেউ কারোর সাথে কথা বলতো না, কিন্তু তাদের অন্তর মিলে গেছিল। স্টুডেন্টরা জিজ্ঞেস করে কে আগে প্রপোজ করেছিল। জানু বলে স্কুলে থাকতে রাম একদিন গায়েব হয়ে গেছিল। কিছু বছর পর কলেজে থাকাকালে রাম আবার ফিরে আসে। তারপর একজনকে জানুয়ের কাছে পাঠায় মেসেজ দিয়ে। জানু ও রামকে দেখে ছুটে চলে যায় তার কাছে। রাম বুঝতে পারে জানু তাদের অপূর্ণ হওয়া কাহিনীকেই বাস্তবের মতো করে বলছে। স্টুডেন্টরা শুনে এটাই ওই সময় যখন রাম জানুকে প্রপোজ করে। সবাই অবাক হয়ে সব কথা শুনে। তারপর রাম সবাইকে বাসায় চলে যেতে বলে। সবাই চলে যায়, কিন্তু যাওয়ার আগে রামকে যে স্টুডেন্টটা পছন্দ করতো সে জানুকে কানে কানে কিছু একটা বলে যায়। তারপর রাম আর জানু ভাবতে থাকে কোথায় ঘোরা যায়, কারণ রাত তো শেষ হয় নাই, তাদের হাতে এখনো সময় আছে। রাম তখন জানুকে বলে এই কাছেই আমার বাসা আছে, তুমি কিছু মনে না করলে ওখানে যেতে পারো। জানু তখন রামের দিকে রাগের চোখে তাকায়, তারপর বলে, তুমি আমাকে এমন ভাবো? রাম তখন ভয় পেয়ে বলে, আমি উল্টাপাল্টা কিছু বোঝাতে চাইনি। জানু এবার হাসে আর বলে সে মজা করেছে। তারপর তারা যাচ্ছিল, কিন্তু প্রচণ্ড বৃষ্টিতে তারা ভিজে যায়। তারপর বাসায় গিয়ে দুজনই ফ্রেশ হয়ে নেয়। তারপর রাম কফি বানিয়ে নিয়ে আসে। রাম আর জানু কফি খায় আর কথা বলতে থাকে। কথায় কথায় জানু বলে, তুমি বিয়ে করে ফেলো রাম, আমি তোমাকে খুশি দেখতে চাই। কিন্তু রাম এখানে কথা চেঞ্জ করে আর বলে তার খুব খিদা লাগছে। তখন জানু নিজের হাতে খাবার বানায়। তারপর তারা খেতে থাকে। রাম জানুকে জিজ্ঞেস করে, তুমি তোমার ফ্যামিলির সাথে কেমন আছো? জানু বলে, আমার হাজবেন্ডের সাথে শুরুতে বনিবনা কম ছিল, কিন্তু সময়ের সাথে সাথে সব ঠিক হয়ে গেছে, সে অনেক ভালো একজন মানুষ। কথা বলতে থাকার সময় হঠাৎ কারেন্ট চলে যায়। রাম জানুকে উঠতে মানা করে লাইট নিয়ে আসে, কিন্তু অন্ধকারেই জানু গান গেতে থাকে, আর যেটা রামের সব থেকে প্রিয় গান। একটু পর কারেন্ট আসলে রাম জানুকে পুরাতন দিনের নানা স্মৃতিময় জিনিস দেখায় একটা বাক্স খুলে। জানু এই জিনিসগুলোকে দেখে স্কুলের দিনের কথা স্মরণ করতে থাকে। তখন এখানে একটা ডায়েরি পাওয়া যায় কবিতার। রাম জানুকে সেই ডায়েরির কবিতা শোনাতে থাকে, আর সেই সময় জানু ঘুমিয়ে যায়। রামও নিচে ঘুমিয়ে যায়। একটু পর জানুয়ের হঠাৎ ঘুম ভেঙে যায়। তারপর সে রামকে নানা অ্যাপে বিয়ে বিষয়ে খোঁজ লাগাতে বলে, কিন্তু রাম কোনো ইন্টারেস্ট প্রকাশ করে না, বলতে থাকে এসব পরে দেখা যাবে। আর এখন সময় হয়ে যায় জানুয়ের চলে যাওয়ার, কারণ জানুয়ের মর্নিং এর ফ্লাইট। তারা আবার হোটেলে যায়। জানু রেডি হয়ে রামের সাথে ফ্লাইটের উদ্দেশ্যে রওনা দেয়। রামের প্রতিটা মিনিট খুব কঠিন লাগছিল, আর জানুও বুঝতে পারছিল তাদের আর দেখা হবে না। এয়ারপোর্টে যাওয়া পর্যন্ত কেউ কারোর সাথে কথা বলতে পারে না। তারা দুজনই খুব ইমোশনাল হয়ে যায়। কিন্তু তখন রাম বলে সে নিজের জন্য আরেকটা টিকিট নিয়েছে, সে হয়তো জানুকে যাওয়া থেকে আটকাতে পারবে না, কিন্তু যাওয়া পর্যন্ত তার সাথে তো অন্তত থাকতে পারবে। এই কথা শুনে জানু খুব খুশি হয়ে যায়। জানু এখন রামের দিকে অসহায়ের ভাবে চেয়ে থাকে। রাম বারবার বলে এভাবে জানুকে না তাকাতে, কারণ রামের কষ্ট হচ্ছে। জানুয়ের চলে যাওয়ার সময় এসে পড়ে। জানু হাত দিয়ে রামের চোখ ঢেকে দেয়, কারণ সে রামকে বিদায় দিতে পারবে না। তারপর জানু কাঁদতে কাঁদতে চলে যায়। রাম চুপচাপ দাঁড়িয়ে থাকে। সাথে সাথে মুভিটিও শেষ হয়ে যায়। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা সাথে থাকার জন্য। দেখা হচ্ছে অতি শীঘ্রই। আল্লাহ হাফেজ।